আসসালামু আলাইকুম। I Teknaf Sabrang ডেলভারার আর বাবা বাবে আর মানি নল আর বাবার নাম হইলে সাইফুল আর মার নাম হইলে ফরিজা। আই শাহিনের বিয়া করতে আসি আর মা বাবা রাজি হও করিব। শাহিনের হন দোষ নাই, দোষ বেগুন আর আই তাই নহলে মরে যাইম গই। নানা লয় আর আর মা লয় আর বেশি মারধর করছে, আই তাহলে ফেঙ্গরি বলি আই দেয় আসি। শাহিনের হন দোষ নাই, আই আর নানা লয় মা লয় নদিলে আই আত্মহত্যা করছুম। এখন দোষ আর ইতার হন দোষ নাই। শাহিনের মা বাপে রাজি হয়ে আর নানা লয় মা লয় রাজি নয়। বেগুনের হাসে ও বাজি অকল আই বেগুনের হাসে বিচার চাই আর তার বিয়া করাই দিয়া ফুরিব। তবে আর বিচার গান করে তো। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওনারা বেগুন কেন আছেন? আর বাড়ি হইলে টেকনাফ সাবরান নয়াপাড়া। আর মার নাম হইলে সমুদা বেগম, আর বাপর নাম হইলে মাহমুদ ইউনুস। আর এজনে এজনে নপাইলে আর দিনে মরি যাইঙ্গি হনাক্কান হাই। আর এজনে এজনে চাই দিয়ে আজ সাত বছর হয়ে এবার মা মা বাপে যে তোর অন্য মিকা বিয়া দি ফেলার ইয়াল্লা আর দিনজন ফালাই গিয়ে গই। আর মা এবারে মানিলর, এবার মা বাপে মানি নলর, এবার নানা এবার মা ইনে মানি নলর। অনরার হাসে বিচার চাই সুস্থভাবে।